উদ্যোগ আছে সামনে নির্বাচন?
সামনে নির্বাচনের জন্য যে উদ্যোগটা আসলে এই যে পাঁচই আগস্ট আমাদের যে নতুন মহা যেটা হলো স্বাধীন হলো দেশ, তো সেটা আসলে সেটাই কি বলবো, সেটা অনুপ্রাণিত হয়েই যে আসলে এই যে দুঃশাসন, দুঃশাসনকে বিদায় করা এবং এই দুর্নীতিমুক্ত দেশ গড়া সেটা, এবং বৈষম্য যেটা আছে যে সাধারণ মানুষের এবং যারা সচিবালয় বা সরকারি কর্মচারী আছে তাদের মধ্যে যে বিশাল একটা বৈষম্য আছে সেটা দূর করা
একটু ক্যামেরাটা দেখো তো।
আচ্ছা, প্রধান উপদেষ্টার উপর আপনাদের কেমন আস্থা, এটা বিষয়ে একটু বলবেন।
এবং দুর্নীতিকে দূর করা। না, প্রধান উপদেষ্টা নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং আমরা চাই তার নেতৃত্বে আসলে এগিয়ে যেতে চাই আর কি। তো আমরা চাই যে ছয় মাসের মধ্যেই নির্বাচন হোক, সম্ভব।
কতদিনের মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন?
আচ্ছা, প্রধান উপদেষ্টা তো হচ্ছে আপনার বলছে যে সংস্কারের আগে হচ্ছে কোনো নির্বাচন দিবেন না। এখন এইটাকে আপনারা আসলে কতটুকু যুক্তিগত আহ, মনে করছেন?
সংস্কার এবং নির্বাচন দুইটাই পাশাপাশি চলবে এবং সংস্কার আসলে যেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার উনি এককভাবে করতে পারবেন না, নির্বাচিত সরকারকে লাগবে বড় বড় ডিসিশনগুলো নেওয়ার জন্য। তো দুটা অ্যাট এ টাইম একসাথেই চলবে। আর
আচ্ছা, এই যে ভ্যাটটা বৃদ্ধি পাইলো, এ বিষয়ে একটু আপনি বলবেন, ভ্যাট যে বৃদ্ধি করলো তা।
ভ্যাট বৃদ্ধিটা আসলে হচ্ছে যে সরকার যে ব্যয়বহুলতা বেড়ে গেছে সেটাকে রিকাভারি করার জন্য ভ্যাটটা বাড়িয়েছে, কিন্তু জনগণের উপরও প্রেশার পড়ছে। তো সেটা সরকারের কিছু করার নাই, আসলে ব্যয় তো বেড়ে গেছে এবং সরকার যেটা হচ্ছে ভর্তুকি পূরণ করতে পারছেন না আর কি।
এখন জনগণ তো বলছে হচ্ছে তাদের ইনকামের রাস্তাটা হচ্ছে খুবই কম, সেই তুলনায় হচ্ছে ভ্যাটটা যেভাবে।
সেটা নিয়ে তো আজকে কথা হলো যে সরকারি কর্মচারী এবং যারা আছে আউটসোর্সিংয়ের লোকজন, যে আট হাজার দুশো পঞ্চাশ টাকায় একটা মানুষ কীভাবে জীবনযাপন করবে, এটা খুবই দুঃখকর ব্যাপার। তো এইটার ব্যাপারে আমরা রাখছি এবং নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথে কথা বলছি এবং এই বৈষম্য যেন দূর করা হয়।
আচ্ছা, শেষে একটা প্রশ্ন, এ, প্রধান উপদেষ্টা বলছে যে আমরা সংস্কারের জন্য আসছি, তা আপনার কাছে কি মনে হয় যে রাজনীতিক তারা তো কোনো দল না, তারা তো কোনো দল না, তাদেরকে শুধু
সংস্কার কি আদৌ হচ্ছে নাকি হচ্ছে না, এরকম কিছু কি মনে হচ্ছে?
আসলে সংস্কার ওনারা আসছেন কিন্তু সব জায়গায় সংস্কার করতে পারছেন না।
বসানো হয়েছে।
আপনারা তো দেখছেন চারপাশে আবার লুটপাট শুরু হয়েছে। তো সুতরাং সেখানে আসলে নির্বাচিত সরকার দরকার এগুলো বন্ধ করার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.
আপনার পরিচয়টা আর একবার একটু দিবেন, প্লিজ।
আমার নাম বশির আহমেদ, আমি ঢাকা বারো থেকে বারো থেকে।
কোন আসন থেকে? হ্যাঁ, ঠিক আছে, thank you.
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। Thank you.